নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো দেখেই বুঝতে পারছেন অনেকগুলো বাজার মামনির বাবা দিয়ে গেল অফিসে যাওয়ার সময়। আমি তো আগেই বলেছিলাম যে ওদের ছবি দিয়ে অ্যাটেন্ড হয়, তো ছবি দিয়ে তারপরে বাজার দিয়ে তারপরে আর কি গেল। এখন ব্রাঞ্চে যেয়ে বেশ কিছুক্ষণ থাকার পরে তারপরে আর কি মার্কেটে যায়। তো যার কারণে অনেক সময় কিন্তু অফিসে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে ছবিটা দিয়ে আমাকে অনেক কিছু দিয়ে যায়, অনেক সময় পরোটা খাওয়ার জন্য দিয়ে যায় বা অনেক সময় বাজার এটা সেটা দিয়ে যায় মাঝে মাঝে যদি দরকার হয় আর কি। তো এখন আমি এই বাজারগুলো গুছিয়ে রাখবো, কারণ আগের দিন ফুলকপি রান্না করেছিলাম, সবজি ফুলকপি ছিল আর হচ্ছে উচ্ছে ছিল। তো গতদিন ফুলকপি খেয়েছিলাম, যার কারণে আজ খেতে মন চাচ্ছিল না। আর হচ্ছে উচ্ছে তো ভাজা করতে হবে, তো ঝোল তরকারি আর কি করব, যার কারণে সবজি দিয়ে গেল। আর সবজিগুলো গুছিয়ে তারপরে আমি এই যে চানাচুর খেয়ে নিচ্ছি। বলেছিলাম না যে বুন্ডি চানাচুর পাঠিয়েছিল, তো আর এই চানাচুর আমার খুব পছন্দ, তপন চানাচুর আমাদের খুলনার। আর আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে চানাচুরের ভিতরে এই তপন চানাচুর। তো ওটা খেয়ে নিলাম, মামুনিও ওখান থেকে একটু খেয়েছে, বাবাও খেয়েছে একটু, একদম বেশি তো একসাথে খাওয়া যাবে না। আর হচ্ছে এদিকে রান্নার ডিসিশনটা চেঞ্জ হয়ে গেল। ভাবছিলাম যে সবজি দিয়ে একটা ঝোল মতো, মানে আটো আটো মতো যে তরকারি আর কি, কয়েক প্রকারের সবজি দিয়ে রান্না করব, যার কারণে সবজি দিয়ে যেতে বলছিলাম। তো সেটা না করে ডাল রান্না করছি আর হচ্ছে পাতাকপি আলু দিয়ে ঘন্ট করব, কারণ ডাল হচ্ছে মামুনি আর মামুনির বাবার খুবই ফেভারিট একটা খাবার, যার কারণে হচ্ছে ডালটা রান্না করছি। আর বিশেষ করে বুটের ডাল। তো আমি আজকে বুটের ডাল রান্না করছি না, এটা হচ্ছে মটর ডাল। আমি আগে দেখেছিলাম না দুই প্রকারের এনেছিল, একটা বুটের আর একটা হচ্ছে মটর ডাল। তো আমি আজকে মটর ডালটা রান্না করছি। এর ডালটা সেদ্ধ করে তারপর দুধটা আমি গরম করে নিচ্ছি। ওদিকে তেজপাতা কেটে নিলাম, মানে ফুরিয়ে গেছিলো কৌটাতে, যার কারণে হচ্ছে কেটে কেটে দুভাগ করে আর কি কেসি দিয়ে কেটে নিলাম। তারপরে এই যে ডাল টাল তো রান্না করা হয়ে গেল। আর আমি এই বাঁধাকপি আলুটা সেদ্ধ বসিয়েছিলাম রাইস কুকারে, তো কারেন্ট চলে গিয়েছে, যার কারণে আমি আবার সেই পটটা সহ চুলার পরে বসিয়ে দিয়েছি। এরপর তেল দিয়ে নিব, তারপরে আর কি পাতাকপির ঘন্টটা করে নিব। আর এই যে ডালটা নামিয়ে রাখলাম, বেশ অনেকটা ঘন করেই কিন্তু করেছি। তো বন্ধুরা, যারা ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছেন, একটি লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপর আমার ভিডিওটি কন্টিনিউ করুন। আর তারপরে এই যে পাতাকপির ঘন্টটা করে নিলাম। ফোড়নে আমি যেগুলো দিই সাধারণত নিরামিষ তরকারিতে, শুকনো মরিচ, তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন দিয়েছি। দিয়ে আমি এখন এই যে সেদ্ধ করা পাতাকপি আর আলু উঠিয়ে দিলাম। এখন ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কীভাবে নিচ্ছি দেখতে পাচ্ছেন, একদম মানে ঘন্ট করবো তো, যার কারণে বেশ আর কি মানে ভেঙে ভেঙে মতো যাবে আর কি একদমই। আর নামানোর আগে জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিব, কারণ পাতাকপির ঘন্টতে সবসময় আমি হচ্ছে জিরার গুঁড়া একটু আর একটু গরম মশলার গুঁড়া দিয়েই ঘন্টটা করি।
তারপর এটা নামানোর পর একটু চা বানাবো। আর মামুনি এখন সকালে পড়ছে, বিকালে আর পড়ছে না, সকালবেলাতে ও সময় পাচ্ছে ওর ম্যাম, যার কারণে একটু সকালেই পড়িয়ে যাচ্ছে কয়েকদিন। কয়েকদিন বলতে আগে একদিন পড়িয়েছি আর আজকে। আর এদিকে আমি এই যে গরম মশলার গুঁড়া একটু জিরার গুঁড়া একসাথে দিয়ে দিলাম। বন্ধুরা, আমি পাতাকপির ঘন্টটা করতে থাকি আর প্রতিদিনের মতো আবারও মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রেখে যাবেন। যারা প্রতিদিন আমার ভিডিও দেখছেন, লাইক করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটু ফুল ওয়াচ করবেন প্লিজ আপু। আমি যাদের ভিডিও দেখি সবার ভিডিও কিন্তু ফুল ওয়াচ করি, কারণ এটা আমি শুনেছি যে ফুল ওয়াচ না করলে নিজের চ্যানেলেরই ক্ষতি হয়। তো অনেকেই হয়তো নাও জানতে পারে। তো প্লিজ যারা ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। আমি আগেই বলেছি, তো তারপরও আবারও বলছি, সবাই ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিবেন। আর এদিকে চা বানিয়ে নিয়েছি চারজনের জন্য, একটা কেকের প্যাকেট খুলে নিলাম আর কি। আমি তো খাবো না, কারণ আমাদের নিরামিষ চলছে, তবে মামুনি খাবে। ডাইরেক্টলি মাছ মাংস এগুলো তো খাচ্ছে না, পেঁয়াজ রসুন তো তরকারিতে ব্যবহার করছি না বা অন্যান্য কিছু, তবে কেক তো এজন্য মামুনিকে একটু দিছি। যদি ডিম ছাড়া কেক হতো তাহলে খেতে পারতাম, ডিম ছাড়া না যেহেতু প্যাকেটের গায়ে দেখলাম, যার কারণে খাবো না। তবে ওরা তিনজন খাবে, আমি শুধু চাই খেয়েছিলাম, দুধ চা শুধু খেতেই ভালো লাগে। তো ফিরে এলাম এই যে স্নান করার পরে, স্নান করে তো এখন প্রতিদিনই ছাদে যেয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, রোদ্রে চুলটা শুকিয়ে নিয়ে আসি, ভালোই হয়, কারণ শীতের দিন তো রুমের ভিতরে চুল শুকাতে চায় না। তো তারপর খাওয়া দাওয়া করলাম, দেখতে পেলেন। আর সন্ধ্যার সময় ফিরে এলাম, আর এদিকে চিড়া নিয়ে নিলাম, ভাজা করব, আর হচ্ছে চা বানাবো, লাল চা। তো এ ভেজেও ফিরে এলাম, এই যে তেল দিয়ে আর একটু লবণ দিয়ে চিড়াটা ভেজেছি। তো ঝাড়া ছিল না, যার কারণে আমি কুলাই করে নিয়েছি, নিয়ে ঝেড়ে নিলাম, কারণ অনেকগুলো তুষ ছিল আর কি চিড়ার ভিতরে। আর এখন সন্ধ্যার নাস্তাটা করব। সবসময় সন্ধ্যার নাস্তাটা বানানো হয় না, কোনো সময় বানাই আবার কোনো সময় বানাই না, এরকম আর কি। তো এই যে রেডি একদম। আর ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে।